এখন চাইলে মসজিদগুলো, মাদ্রাসাগুলো যদি একটু শক্তিশালী হয়, একটু পাওয়ারফুল হয়, একটু সংগঠিত হয়, একটু সংঘবদ্ধ হয়, তাহলে গ্রামে তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে গত ষোলো বছর রাজনৈতিক দলীয়করণ যেভাবে গ্রাম পর্যায় পর্যন্ত পৌঁছে গেছিল, আজ ষোলো বছর পর ফ্যাসিজম থেকে মুক্ত হয়ে এই সমস্ত সেকুলার, অন্যায়পরায়ণ, আত্মমর্যাদাহীন, আত্মসম্মানহীন মুসলমানেরা, দুর্বল গোলাম মুসলমানেরা তাদের ওই সমাজ, ওই গ্রামগুলোতেই আর একটা লেজুর ভিত্তিক দলকে চাঁদাবাজি করার ক্ষমতার প্রদর্শনী করার, অন্যায় করার সুযোগ দিচ্ছে চোখের সামনে। সুযোগ ছিল বাধা দেওয়ার, দেখে যাচ্ছে, অথচ এখন বাধা দিলে বাধা দিতে পারবে। এখন চাইলে সোশ্যাল জাস্টিস, ন্যায় বিচার, মসজিদের ইমাম, মসজিদ কর্তৃপক্ষ, মসজিদের কমিটি, মাদ্রাসা প্রতিষ্ঠা করতে পারবে তার এলাকার মধ্যে, পারবে। আমি একটা বাজার চিনি আমাদের এলাকায়, ওই বাজারে গত ষোলো বছর বাজারে যারা সবজি বিক্রি করত, যারা দোকান দিত, তাদের থেকে চাঁদা উঠিয়েছে সাবেক ক্ষমতাসীন দল। আর এক দেড় কি দুই মাস চাঁদা উঠানো বন্ধ ছিল। এখন আবার ক্ষমতায় যারা আসেইনি তাদের কর্মীরা চাঁদা উঠানো শুরু করেছে। অথচ ওই মসজিদ কর্তৃপক্ষ চাইলে, এখনো যদি চায়, বলে যে এই মসজিদের সাথে সম্পৃক্ত এই বাজারে যদি কিছু টাকা উঠাতেই হয় তো মসজিদ কমিটি উঠাবে, উঠিয়ে জনগণের কল্যাণে ব্যয় করবে। এতটুকু সাহসিকতা আপনাকে দেখাতে হবে। আপনি যদি মানুষের উপর হওয়া অন্যায়, জুলম বন্ধ করতে না পারেন, আল্লাহ আপনাকে কখনোই রাষ্ট্র ক্ষমতা দিবে না। আপনি একটা লেভেল পর্যন্ত ন্যায় বিচারক হন, ন্যায় বিচারক হওয়ার চেষ্টা করেন, কেননা রাষ্ট্রে ইসলাম মানে ন্যায় বিচার। ন্যায় বিচারক হওয়ার চেষ্টা করেন, আল্লাহর দয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রাষ্ট্র ক্ষমতায় পৌঁছে দিবে ইনশাআল্লাহ। ইসলাম কেন পালন করছে? তাহলে তারা রোজা কেন রাখছে, হজ কেন করছে, দান কেন করছে? এই প্রত্যেকটা দায়িত্বে ওসি, ডিসি, এসপি যত দায়িত্বশীল আছে তাদের অধিকাংশই নামাজি, অধিকাংশই হজ করেছে, উমরা করেছে। কেন? আবার কেউ কেউ আছে তাহাজ্জুদ গুজার। কেন? তার কারণ হচ্ছে তারা এই বাহ্যিক আনুষ্ঠানিক ইবাদতগুলোর দিয়ে তাদের অভ্যন্তরীণ মুনাফিকিকে ঢেকে রাখতে চায়।
বাস্তবে মুনাফিক, সত্য হচ্ছে মুনাফিক, স্পষ্ট কথা হচ্ছে মুনাফিক। আমি না, আল্লাহর নবী বলেছেন মুনাফিক, আমি শুধু অনুবাদ করছি। বাস্তবে মুনাফিক, কিন্তু ওই মুনাফিকই ঢাকার জন্য দাড়ি রেখেছে, মুনাফিকই ঢাকার জন্য মাথায় টুপি দিয়েছে, মুনাফিকই ঢাকার জন্য হজ করেছে, মুনাফিকই ঢাকার জন্য নামাজ আদায় করে, মুনাফিকই ঢাকার জন্য তাহাজ্জুদের সালাত আদায় করে, কিন্তু বাস্তবে মুনাফিক, কেননা তার দায়িত্বের সাথে খেয়ানত করেছে বলেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই ধরনের মুনাফিক মুসলিমেরা কখনোই নিজ জাতির, নিজ দেশের, নিজ গোত্রের নেতা হতে পারবে না। গোলাম গোলামই থাকবে। তাহলে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চান, একটা সত্যবাদী ন্যায়পরায়ণ প্রজন্ম উপহার দিতে হবে, যেই প্রজন্ম অর্থের কাছে বিক্রি হবে না, সেকুলারিজমের কাছে বিক্রি হবে না, তার সত্যবাদিতা ন্যায়পরায়ণতার উপর পাহাড়ের মতো অটল থাকবে। অবশ্যই ওই প্রজন্মের হাত দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে, ইনশাআল্লাহ হবে, অবশ্যই হবে। সম্মানিত উপস্থিতি, কেন এতটা কঠোরতা এই সমস্ত মুনাফিকিগুলো থেকে বাঁচিয়ে রাখতে? আমি বক্তব্য শুরু করেছিলাম যে বক্তব্যের শুরুতেই বলেছিলাম যে আপনি সেকুলারিজমের কাছে যাবেন, সেকুলারিজম বলবে আপনি ক্যাশ মেশিন, আর ইসলামের কাছে আসবেন, ইসলাম বলবে আপনার আত্মমর্যাদা, আত্মসম্মান রক্ষা করা সবার আগে, আপনার পবিত্রতা রক্ষা করা সবার আগে। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ঋণ বিমুখতাকে উৎসাহিত করেছেন। গত বক্তব্যে, এর আগের দিনের প্রোগ্রামে বাগেরহাটে ঋণ বিমুখতার প্রতি আল্লাহর নবীর যে উৎসাহীকরণ বা ঋণ না নেওয়ার প্রতি আল্লাহর নবীর যে উৎসাহীকরণ, তার ব্যাপারে অসংখ্য দলিল তুলে ধরেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। শুধু সংক্ষিপ্ত আপনাদের সামনে এতটুকু বলি যে ইসলাম আপনি বিলাসিতার জন্য সুদের ভিত্তিতে লোন নেবেন, এটা বহু পরে। টিনের বাড়িকে পাকা বাড়ি বানাবেন, লোনের ভিত্তিতে মোটরসাইকেল, এসি, ফ্রিজ কিনবেন সুদের লোনের ভিত্তিতে, এটা বহু পরে। স্বাভাবিক কর্জে হাসানা, যেখানে সুদ যুক্ত নাই, এই স্বাভাবিক কর্জে হাসানাকে আল্লাহর নবী এই পরিমাণ নিরুৎসাহিত করেছে।
যে তিনি সবসময় আল্লাহর কাছে পরিত্রাণ চাইতেন, হে আল্লাহ লোনের বোঝা, ঋণের বোঝা থেকে পরিত্রাণ চাই। শহীদ তিন তিনবার যুদ্ধ করে শহীদ হওয়ার পরও জান্নাতে যাবে না যদি তার ঘরে ঋণের বোঝা থাকে। তাহলে কেন এতটা কঠোরতা? ওই যে আজকে যদি পাঁচশো টাকা কিস্তিতে লোন নেন, এক হাজার টাকা কিস্তিতে লোন নেন, কালকে যখন পরিশোধের সময় আসবে আপনি মিথ্যা বলবেন। কথা বলেন না যে মিথ্যা বলবেন না? অবশ্যই মিথ্যা বলবেন। আপনার স্ত্রীকে মিথ্যা বলা শিখাবেন, আপনার সন্তানকে মিথ্যা বলা শিখাবেন, তাহলে লোন দিয়ে মিথ্যার রাস্তা শুরু হলো, আপনার মধ্যে অপবিত্রতা প্রবেশ করলো, আপনার আত্মমর্যাদা নষ্ট হলো, আত্মসম্মান নষ্ট হলো। এখন আপনি আর নেতা হতে পারবেন না, এখন আপনি আর দেশ, জাতি, সমাজের নেতৃত্ব দিতে পারবেন না, ওই বৈশিষ্ট্য হারিয়ে ফেলেছেন। এই জন্য আপনার সেলফ রেসপেক্ট, আত্মমর্যাদা যেন উঁচু থাকে, আপনার মাথা যেন উঁচু থাকে, এই জন্য ইসলামের সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হয় আপনার এবং আমার পবিত্রতাকে, আমার আপনার এবং আমার আত্মমর্যাদাকে, আত্মসম্মানকে। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম রাষ্ট্রে ইসলাম কিভাবে প্রতিষ্ঠিত হবে। রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চাইলে দ্বিতীয় তৃতীয় আমাদের যে করণীয়, দ্বিতীয় তৃতীয় আমাদের করণীয় হচ্ছে সোশ্যাল জাস্টিস, সোশ্যাল ইন্স্যুরেন্স প্রতিষ্ঠা করা। সোশ্যাল জাস্টিস কি? এই সোশ্যাল জাস্টিস সম্পর্কে বলে আমি আমার বক্তব্যের শেষের দিকে চলে যাব, আর সোশ্যাল ইন্স্যুরেন্স সম্পর্কে আর একদিন বলবো ইনশাল্লাহ। সোশ্যাল জাস্টিস হচ্ছে সামাজিক ন্যায় বিচার হচ্ছে, আগে যখন ব্রিটিশরা কেন্দ্রে ক্ষমতা দখল করেছিল দিল্লিতে, তখন আপনার বড়ধুলে আপনি কি করবেন এতদূর পর্যন্ত আসার ক্ষমতা ব্রিটিশদের ছিল না। তা আপনি অন্তত আপনার বড়ধুলের গ্রামে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, এটাই হচ্ছে সামাজিক ন্যায় বিচার। আর এই সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা মানে আমি ধর্মীয় বিষয়গুলো বুঝাইনি। সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা মানে মানুষের সাথে সম্পৃক্ত হকের কথা বুঝিয়েছি। মানুষের সাথে সম্পৃক্ত হক বলতে, এক মিনিট, আমার বক্তব্য শেষের দিকে আমি চলে এসেছি। মানুষের সাথে প্রতিষ্ঠিত ন্যায় বিচার মানে আপনার গ্রামে যদি যৌতুকের ভিত্তিতে বিবাহ হয়, আপনি বলেন এই যৌতুক গ্রহণ করাটা ন্যায় না অন্যায়? অন্যায়। এখন আপনারা মুসলমানেরা, হাজি, নামাজি, দানবীর মুসলমানেরা, এমনকি ইমাম যিনি বিবাহ পড়াচ্ছেন, কাজী, তিনিও এই অন্যায়ের সাথে সম্পৃক্ত হচ্ছেন।
তাহলে এই যে একটা অন্যায়ের সাথে আপনি সম্পৃক্ত হলেন যা মানুষের উপর জুলম, তাহলে আপনি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার প্রথম শর্তে মাইনাস। আপনাকে দিয়ে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হবে না, কেননা আপনি রাষ্ট্রে গেলে আপনিও দুর্নীতি করবেন, আপনি রাষ্ট্রে গেলে আপনিও মিথ্যা বলবেন, মানুষের উপর জুলুম করবেন, এটা আল্লাহ জানে। এই জন্য আল্লাহ তার দয়া আপনাকে রাষ্ট্র ক্ষমতায় নিবে না। তাহলে আপনার আপনি যদি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চান, ন্যূনতম আপনাদের সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করুন। আর সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার এখন ছিল সবচেয়ে বড় সুযোগ। আধুনিক যুগের আজরের আজর মানে ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর, তার কথা আল্লামা ইকবাল উদাহরণ দিয়ে বলছে যে আধুনিক যুগের আজরেরা নতুন মূর্তি বানিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা আজর এক ধরনের মূর্তি বানাতেন, আজকের আধুনিক যুগের যারা দাবিদার তারা নতুন একটা মূর্তি বানিয়েছে। ইন তাজা খুদাও মে বড়া সবসে ওয়াতন হ্যায়। এই যতগুলো মূর্তি আধুনিক যুগে তৈরি হয়েছে ইবাদতের জন্য, তার মধ্যে সবচেয়ে বড় মূর্তির নাম হচ্ছে ন্যাশনালিজম বা জাতীয়তাবাদ। আল্লামা ইকবাল বলছেন আজকের যুগে ইবাদতের জন্য যতগুলো মূর্তি তৈরি হয়েছে তার মধ্যে যেমন গণতন্ত্র আছে, আজকের যুগে ইবাদতের জন্য যতগুলো মূর্তি তৈরি হয়েছে তার মধ্যে সেকুলারিজম আছে, আজকের যুগে ইবাদতের জন্য যতগুলো মূর্তি তৈরি হয়েছে তার মধ্যে ন্যাশনালিজম, জাতীয়তাবাদ আছে, যার কথা আল্লামা ইকবাল বলছেন। जो पैराहन ইসকা হ্যায় ও মাযহাব কা কাফন হ্যায়। আজকের যুগে যে আধুনিক এই সমস্ত মতবাদ তৈরি হয়েছে, এই মতবাদগুলো ইসলামের কাফন তথা ইসলামকে হত্যা করার জন্য তৈরি করা হয়েছে। এবং তিনি বলতে বলতে মুসলিম উম্মাহকে লক্ষ্য করে বলছেন, বাজু তেরা তাওহীদ কি কুওয়াত সে কবি হ্যায়, ইসলাম তেরা দেশ হ্যায়, তু মুস্তাফাবি হ্যায়। হে মুসলমানেরা, তোমাদের বাজু তাওহিদের শক্তিতে বলিয়ান, ইসলাম তোমাদের দেশ, আর তোমাদের ন্যাশনালিটি জাতীয়তা হচ্ছে যে আমরা মোহাম্মাদি মুস্তাফাবি। তোমাদের জাতীয়তা বাংলাদেশি, পাকিস্তানি, সৌদি হিসেবে বিভক্ত নয়। আর তোমাদের দেশের মানচিত্র Bangladesh, Pakistan, Saudi, Kuwait, Qatar, Bahrain হিসেবে বিভক্ত নয়। তোমাদের দেশের নাম ইসলাম, আর তোমাদের জাতীয়তার নাম হচ্ছে মোহাম্মদী। সম্মানিত উপস্থিতি, আলোচনা করছিলাম আজকের যুগে যে সমস্ত আল্লাহ সুবহানাহু তাআলা ব্যতীত রাষ্ট্রীয়ভাবে ইবাদতের জন্য যে সমস্ত মূর্তি তৈরি করা হয়েছে, তার মধ্যে অন্যতম আরেকটি বৃহত্তম মূর্তি হচ্ছে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ মতবাদ।
গত ষোলো বছর আপনারা শুনেছেন ধর্ম যার যার উৎসব সবার, শোনেননি? শুনেছেন। এটি হচ্ছে সেকুলারিজমের স্লোগান, ধর্ম যার যার উৎসব সবার, এটি সেকুলারিজমের স্লোগান। আর এই ভারত উপমহাদেশে সেকুলারিজমকে জনপ্রিয়তা দিয়েছিল বাদশাহ আকবর। আর এই সেকুলারিজম আমাদের কি ক্ষতি করেছে? সেকুলারিজম আমাদেরকে পরকালমুখী না করে ম্যাটেরিয়ালিস্টিক, দুনিয়ামুখী, বস্তুবাদী করেছে। সেকুলারিজম আমাদেরকে মানুষ হতে না শিখিয়ে ক্যাশ মেশিন, টাকা তৈরির মেশিন বানিয়েছে। আপনি যখন ইসলামের কাছে যাবেন তখন ইসলাম বলবে সবচেয়ে দামি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে তোমার পবিত্রতা, তোমার আত্মমর্যাদা, তোমার আত্মসম্মান, তোমার রিজিকের হালাল, তোমার লজ্জা স্থানের হেফাজত, এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি যেন বিক্রি না হয়ে যাও। আর সেকুলারিজমের কাছে যখন আসবেন, সেকুলারিজম বলবে সবচেয়ে দামি হচ্ছে টাকা, টাকার জন্য সব কিছু বিসর্জন দিয়ে দাও, ক্যাশ মেশিন হয়ে যাও, বস্তুবাদী দুনিয়ামুখী হয়ে যাও। ফলত মানুষ আর মনুষ্যত্বের মধ্যে থাকে না, মানুষ তখন পশুত্বের কাতারে নেমে যায়। সেকুলারিজম এর বিরুদ্ধে যখন আমরা বলি তখন মানুষ বলে যে এই সেকুলারিজম বললে আপনাদেরকে কট্টরপন্থী বলবে, আপনাদেরকে এই বলবে সেই বলবে, যদি সেকুলারিজমের বিরুদ্ধে বলেন। আমি বলি আপনি আপনার আশেপাশের পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, আপনার আশেপাশের দুনিয়ার দিকে তাকিয়ে দেখেন, আপনি পার্শ্ববর্তী দেশ ভারতের দিকে তাকিয়ে দেখেন, আপনি এখান থেকে হাজার কিলোমিটার দূরে অবস্থিত দেশ ইসরায়েলের দিকে তাকিয়ে দেখেন। যেই ভারত প্রতিষ্ঠিত হয়েছিল সেকুলারিজমের উপর, মাওলানা আবুল কালাম আজাদ, জওহরলাল নেহরু, গান্ধী ভারতকে তৈরি করেছিলেন সেকুলারিজমের উপর। সেই ভারত আজকে কট্টর ডানপন্থী হিন্দুত্ববাদী আদর্শে বিশ্বাসী। তার মানে ভারত সেকুলারিজমের দুই পয়সা দাম দেয় না। ভারত তার ভ্রান্তির উপরে তথা আমাদের দৃষ্টিতে এই দিন ভ্রান্ত হওয়ার কোনো লজিকের দরকার নাই, কিন্তু সেই ভ্রান্ত দিনের উপর তারা কট্টর। হাজার হাজার মুসলমানকে গুজরাতে হত্যা করেও দশ বছর যাবৎ প্রধানমন্ত্রী থাকাতে পৃথিবীর কাউকে পরোয়া করে না।
আপনি ইসরায়েলের দিকে দেখেন, ইসরায়েল সেকুলার নয়, ইসরায়েল কট্টর জায়নিস্ট ইহুদিবাদী দেশ। সিরিয়া বিজয়ের পর পাঁচশোর অধিক সিরিয়ার জায়গায় বিমান হামলা চালাতে ইসরায়েল পৃথিবীর কোনো দেশের অনুমতি নেয়নি, পরোয়া করে না। সে সেকুলারিজমে বিশ্বাস করে না, সে তার ভ্রান্তির ওপরেও তার দিনের ওপর কট্টর। আমি যখন আজকের জেনজি যারা ফেসবুক, ইউটিউব, টিকটকে ভারতকে নিয়ে হাসাহাসি করে, তখন আমি তাদেরকে নিয়ে হাসাহাসি করি। কেন? তারা ভারতকে নিয়ে হাসাহাসি করে, ভারতের স্বাস্থ্য ব্যবস্থা বা ভারতের যে পাবলিক টয়লেট, শৌচাগারের ব্যবস্থা, আর অনেক কিছু এগুলো নিয়ে হাসাহাসি করে। আর আমি হাসাহাসি করি ভারতের দম আছে, তাই ভারত তার ভ্রান্তির ওপরেও হিন্দুত্ববাদীর উপর টিকে আছে। তুমি মুসলমান কাপুরুষ, তাই তোমার দেশে ইসলাম বাস্তবায়ন করতে পারোনি। তুমি যদি বলো যে আমি ভারতের চেয়ে শক্তিশালী, ভারতের মতো সাহসী, হাসাহাসি ঠাট্টা করতে চাও, তাহলে ভারতের মতো দম দেখাও, বাংলার মাটিতে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করে দম দেখাও। মিন মিন করে মিউ মিউ করে সেকুলারিজমের বুলি আওড়াও, আর তোমার চারিপাশে কট্টর হিন্দুত্ববাদীদের ঘিরে আছে। এই সেকুলারিজমের বুলি আউড়িয়ে তোমার স্বাধীনতা রক্ষা হবে না। আমি abdullah bin abdur razzak বলে গেলাম, তুমি যদি স্বাধীন হতে চাও, তারা যদি ভ্রান্তির উপর কট্টর হতে পারে, তোমাকে তোমার হকের উপর কট্টর হতে হবে। এটি শুধু রাষ্ট্রীয়ভাবে নয়, ব্যক্তিগত জীবনেও। ব্যক্তিগত জীবনেও মুসলমানেরা দাড়ি রাখতে দ্বিধায় ভুগে। ব্যক্তিগত জীবনে মুসলমান যদি আর একজনকে দাড়ি টুপি মাথায় দিয়ে দেখে, তাহলে তাকে আনস্মার্ট মনে করে। ব্যক্তিগত জীবনেও মুসলমান যার গলায় প্যান্ট শার্ট টাই দেখবে, তাকে স্মার্ট মনে করবে। ব্যক্তিগত জীবনেও মুসলমান যাকে ইংরেজি বলতে দেখবে, তাকে স্মার্ট মনে করবে। ব্যক্তিগত জীবনেও মুসলমান যে ইংরেজি জানে না, তাকে আনস্মার্ট মনে করবে। ব্যক্তিগত জীবনেও সে তার নবীর দ্বীনের উপর, নবীর সুন্নাতের উপর হেজিটেটেড, দ্বিধাই দ্বিধাহীনতায় ভুগে, সিদ্ধান্ত নিতে পারে না। সুতরাং ব্যক্তিগত জীবনেও সে পরাজিত। কেননা একটা ইহুদি দাড়ি রাখার সময় চুল পরিমাণও পরোয়া করে না যে পৃথিবীর কে কি কল্পনা করবে। এই জন্য ইহুদি শতভাগ শতকরা নব্বই পার্সেন্টের বেশি ইহুদি দাড়ি রাখে। আর মুসলমান চিন্তা করে যে মানুষ কি বলবে, তো আর ভারত নিয়ে হাসাহাসি করার কি আছে, ওই তো গোলাম, ওরা তো অন্তত নিজের দিনের উপর কট্টর এবং স্বাধীন। তুমি যেই দিন তোমার নবীর আদর্শের উপর কট্টর হতে পারবে তাদের মতো, সেই দিন তুমি স্বাধীন।
আর যতদিন তোমার নবীর দ্বীনের আদর্শের উপর কট্টর হতে পারবে না, ততদিন মানসিক মনস্তাত্ত্বিক কলোনিয়াল গোলামির শিকার, মনস্তাত্ত্বিকভাবে ঔপনিবেশিক গোলামির শিকার। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়।